Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 124। কল্যাণীয় কল্যাণীয়, তোমার 1 সেপ্টেম্বরের চিঠি 5ই সেপ্টেম্বর এখানে পৌঁছেছে। অবহেলার প্রতি সচেতন থাকলে তুমি নিশ্চিন্ত থাকো, আর অবহেলা হবে না। পোরবন্দরে স্বয়ংসেবকদের কি কি করতে হয়, কতজন লোকের থাকার ব্যবস্থা আছে। মন্ত্রের জপ যান্ত্রিক করো না। এই রকম করলে মনে একটা অভিমান উৎপন্ন হয়। জপ এইভাবে করতে হয় যেমন কোনো মা তার হারিয়ে যাওয়া সন্তানের চিন্তায় দিনরাত কান্নাকাটি করে। জপ করার উদ্দেশ্য তাই, শ্রী শ্রী ঠাকুরের প্রতি সন্তানহারা মায়ের ব্যাকুলতা যেমন হয় ঠিক তেমন হতে হবে। আর ওটা তখনই সম্ভব যখন তোমার মন এই জগতের জঞ্জাল থেকে সরে শুদ্ধ পবিত্র হয়ে উঠবে। বর্তমানে আঙ্গুল কর দিয়ে জপ করো। জপের উদ্দেশ্য হচ্ছে মনকে নির্মল পবিত্র করা। সুতরাং জপে প্রত্যেকটি বর্গের উচ্চারণে শরীর, মন, বুদ্ধি ইত্যাদি তোমার সত্তার প্রত্যেকটি অঙ্গকে যতদূর সম্ভব উপভোগ করতে হবে। যেমন কাপড়ে রং করার সময় দেখতে হয় কাপড়ের প্রত্যেক ভাগে রং হয়েছে কিনা, সেইরূপ জপ করার সময় তোমার পুরো সত্তাকে লাগিয়ে দাও, যেন সে ওটাতেই রঙিন হয়ে যায়। যেমন চিত্র দেখতে চাইছো দেখে নাও, যতক্ষণ না মন ভরে যায়, তারপর আর চিত্র দেখতে ইচ্ছা হবে না। আমি তোমার মঙ্গলের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি। ইতি তোমার একান্ত শুভাকাঙ্ক্ষী স্বামী গহনানন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।